আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু কবুতরের মাংস রান্নার রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো কবুতর। কবুতর দুটো বেশ বড় সড়ো ছিল। কবুতর দুটোকে আমি ভালোভাবে ছিলে নিয়ে পশমগুলো ফেলে দিয়ে চুলায় ছেঁকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে ছোট কোনো লোম না থাকে। ছোট ছোট কবুতর করতে কিন্তু ভালোই লাগে, কারণ অনেক সময় আমরা মুরগি করতে গেলে মুরগি করতে অনেক সময় সমস্যা হয়, আর কবুতরে পিত্তি থাকে না, এজন্য কবুতরটা করতে আমার ভালো লাগে। আপনাদের কার কার কাছে কবুতরের মাংস করতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। কবুতরে তো পিত্তি থাকে না, এই জিনিসটা আমি আগে জানতাম না, পরে জানছি যে কবুতরের পিত্তি থাকে না। আমরা যখন মুরগি কুটি তখন তো অনেক সময় পিত্তি গলে যাওয়ার একটা ভয় থাকে। এই কবুতর করতে গেলে সেটার কোনো ভয় থাকে না, কারণ কবুতর তো পিত্তিই থাকে না। এই তো কবুতরের মাংসটা আমি ভালোভাবে কুটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন একদম রান্না করার জন্য কবুতরের মাংসটা একদম রেডি। কবুতরের দুটো খুব বড় থাকাতে ভালোই অনেকটা মাংস হয়েছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দিয়ে সাথে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি দিয়েছি দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ, এলাচ দিয়ে আমি তেলের সাথে মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলাটা তেলের সাথে ভাজা হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এ পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। লবণটা দিয়ে আবারও আমি একটু পেঁয়াজের সাথে লবণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন মিক্স করা হয়ে গেছে। পেঁয়াজটা আমি বাদামি কালার করব না, হালকা করে একটু ভেজে নিব। এই তো দেখুন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়েছি।
আদা রসুন বাটাটা দিয়ে আবারও আমি একটু তেলের সাথে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব, এজন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা তেলের সাথে যত ভালোভাবে ভাজা হবে মশলাটার কোনো গন্ধ থাকবে না, কাঁচা যে গন্ধটা থাকে ওটা থাকবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ পরিমাণ মতো। আমি যেহেতু আগে একটু লবণ দিয়েছিলাম এই জন্য লবণের পরিমাণটা কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এখন আমি তেলের সাথে মশলাটাকে আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই তো দেখুন, তেলের সাথে মশলাটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা কষানো হয়ে যায়। পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, যাতে তেলের সাথে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। এই তো দেখুন, মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টুকরো করে রাখা কবুতরের মাংসটা। কবুতরের মাংসটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মাংসটার সাথে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে মাংসটা থেকে পানিটা বের হয়ে আসছে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এই তো দেখুন, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব আর কতটা পানি বের হয়ে আসছে। এবার যে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও আমি মাংসটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পরে আবারও আমি ঢাকনাটা খুলে এতে দেখুন একদম মাংসটার উপরে তেল চলে আসছে আর কত সুন্দর মাখো মাখো হয়েছে। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন, নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বলক আসার জন্য। এই তো দেখুন বলক চলে আসছে আর আমি যে পানিটা দিয়েছি ওই পানিটাও শুকিয়ে গেছে আর তরকারিটাও একদম মাখো মাখো হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। এভাবে রান্না শেষে কবুতরের তরকারিতে একটু জিরের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এতে দেখুন কবুতরের তরকারিটা একদম রান্না করা শেষ, একদম রেডি। মাংসটা দেখেই মনে হচ্ছে কতটা সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এই মাংসটি তৈরি করবেন। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।